নাম হচ্ছে সাজ্জাদ, আমি পুরান ঢাকায় থাকি। আমি প্রায় দীর্ঘ 2-2.5 মাসের বেশি সময় ধরে পেটের সমস্যায় ভুগতেছিলাম। তো আমি টোটাল 5 জন ডাক্তার দেখাইছি, তো একজন ছাড়া বাকি সবাই আমাকে কোলনস্কোপি রেকমেন্ড করছে। তো আমি আসলে এটা নিয়ে আমার খুব ভয় ছিল যে কোলনস্কোপি করবো না। তো আমি তখন থেকে যখন আমার পেটের সমস্যা, তখন থেকে আমি ইউটিউব ঘাটাঘাটি করে আমি স্যারকে পাই এবং মানে স্যারের প্রতি আমার কনফিডেন্স মানে এত বেড়ে যায় যে আমি আমার যেখানে থাকি আশেপাশে অনেক হসপিটাল আছে, সেখানে আমি যাইনি। তো না গিয়ে আমি এই জায়গায় আসি এবং একদম সত্যি কথা বলতেছি যে আমার প্রথম ভয়টা ছিল যে কোলনস্কোপি নিয়ে, যে এটা করতে অনেক কষ্ট, সবাই বলে ব্যথা, আর সেকেন্ড হচ্ছে যে কিছু হয় কিনা। স্যার প্রথম থেকে বলে আসতেছে কোনো ব্যথা তো কিছুই নেই, আর আপনাকে অভয় দিচ্ছি, আপনার ইনশাল্লাহ কোনো প্রবলেম হবেও না, হলে তো আমরা আছি। তো আমি একবারে সত্যি কথা বলতেছি, আমি কোনো টেরই পাইনি যে আমার কাছে মনে হচ্ছে যে হালকা মানে কেউ আমার হয়তো বা টাচ করে রাখছে, আমার কাছে এমন মনে হচ্ছিল। আমি কোনো ব্যথা পেইন কিচ্ছু পাইনি, কিভাবে শেষ হয়ে গেল মানে আমার কাছে ভালোই লাগছে। আর আমি পারি না যে স্যার বল স্যার লাগলে আমার আরেকবার করেন, মানে আমার সাহস কনফিডেন্স এতটাই বেড়ে গেছে। এবং সত্যি কথা, এবং স্যারের ম্যাক্সিমাম ভিডিওগুলো আমার দেখতে দেখতে মুখস্থ হয়ে গেছে, যে এই কারণে আমি সে পুরান ঢাকা থাকি ওয়ারি, এবং আমার ব্যবসা প্রতিষ্ঠান মিটফোর্ড, এই দুই জায়গায় অনেক হসপিটাল এবং অনেক ডক্টর, আমি ওখানে কোথাও যাইনি, আমি না গিয়ে এখানে আসছি এবং স্যারের জন্য ওয়েট করতে স্যার কখন আসবে, মানে 10 মিনিটও লাগেনি, আমি শেষ আলহামদুলিল্লাহ। স্যার দেখতেছে আর বলতেছে সব ঠিক আছে, কোনো মানে কনফিডেন্স আরো বেড়ে গেছে। এখন আমার মনে হচ্ছে যে আরো মানুষ যারা একটু পেটের সমস্যায় ভুগবেন বা যাদের মনে একটু ডাউট থাকে, আমি মনে করি করে নেওয়া উচিত, আর অবশ্যই এখানে আসা উচিত। ব্যথামুক্ত কোলনস্কোপি 100%, এটা কোনো অ্যানেস্থেসিয়া কোনো কিছুই না, একটা স্যালাইন দেওয়া হয়েছে আমাকে। এই
ওয়ালাইকুম, আমি ডাঃ মাশফিক আহমেদ ভূঁঞা, আমার চেম্বার ইডেন মাল্টিকেয়ার হাসপাতাল, আমি সহকারী অধ্যাপক সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজি। আজকে যে ওনার সাজ্জাদ সাহেবের যে গল্পটা শুনলাম, এটা হচ্ছে একটা ভয়কে জয় করার গল্প।
জি স্যার, আমি অনেক ভয়ে ছিলাম,
উনি অনেক ভয়ে ছিলেন, উনি কাঁপতেছিল লিটারালি।
কাঁপতেছিলাম বলতে কি স্যার, আমি যখন আমাকে ওখানে বসায় রাখা হয়েছে আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, আমি একা কান্না করছি, এরকম একটা অবস্থা। প্রথম কথা কাজ করতেছে যে ভয়, যে একটা হচ্ছে না জানি করতে স্যার কত একটা ব্যথা, কারণ ভয় লাগে স্যার।
কোলনোস্কোপি না জানি করতে কি না কি ব্যথাটা,
আমি কোলনোস্কোপির ব্যাপারে শুনছি, কারণ আমি যখন ডাক্তার দেখাইছি তো ডাক্তার বলছে হালকা ব্যথা তো পাবেনই, তো হালকা ব্যথা যখন পাবেন তখনই আমার বোঝা হয়ে গেছে। আর আপনি যখন আপনার ভিডিওগুলো দেখছি স্যার, পেশেন্টরা বলতেছে কিচ্ছু হয়নি স্যার, টেরই পাই নাই, হালকা কিছুই না, তখন আমি বলছি যে স্যার আমি এখানে আসবো, মানে আমি আমার কোনো ব্যথা পেইন কিচ্ছু না, আর আমি পুরো ভয় জয়, মানে আমার পুরো ভালো লাগছে। আমি পারি না যে আমার মানে পরিবার সুস্থ, মনে হচ্ছে যে তাও নিয়ে আসি, যে এরকম একটা অবস্থা। একদম সত্যি কথা বলতেছি স্যার।
যেটা হচ্ছে যে এই গল্পটা হচ্ছে অনেকে, এই গল্পটা হচ্ছে এখন একটা বাস্তব গল্প। অনেকেই কোলনোস্কোপি ভয় করতে চায় না, এক।
দুই হচ্ছে যে বিভিন্ন জায়গায় আগে যে সনাতন পদ্ধতিতে কোলনস্কপি করা হতো, এই অভিজ্ঞতা একবার যদি কারো হয়, এরকম অনেকেরই বলতে শুনছি যে আমি মারা গেলেও আমি আর কোলনস্কপি করবো না।
জি স্যার।
কোলনস্কপি নিয়ে এরকম একটা আতঙ্ক সমাজের ভিতর বিরাজ করতেছে। এবং এই যে রিভিউ দেওয়া, এটা কিন্তু আমাদের একটা সচেতনতা ক্যাম্পেইন। এই যে আপনার মতো যারা পেশেন্ট তারা এসে বলছে স্যার আপনি এটা ভিডিও করে এটা ইউটিউবে দেন, আমার মতো অনেক রোগী ভয় পাচ্ছে, তারা কিন্তু আসতে চাচ্ছে না।
জি। জি, জি, জি। এবং আমি আরেকটা জিনিস যে স্যারকে আমার এত ভালোভাবে জাস্টিফাই করা, আপনারা যদি স্যারের ইউটিউবের লিঙ্কগুলো দেখেন আপনি দেখবেন যে দেশের বাইরে ফরেনাররা পর্যন্ত ওই জায়গার মধ্যে কমেন্ট দেওয়া স্যার, এটা আমি দেখেছি।
ওখানে ট্রেনিং, হ্যাঁ ট্রেনিং করতে আসে তো অনেকে বিদেশ থেকেও আসে আমাদের এখানে।
হ্যাঁ, ঠিক আছে, এবং সবাই খুব আশ্বস্ত এবং সবগুলোতে পজিটিভ রিভিউ পাবেন। অনেক যারা রিভিউ দিচ্ছে, কারণ স্যারের পেজ কোনো বুস্ট করা না, সবই ন্যাচারাল আর কি। আমি মনে করি যে আসলে এই ডিজিজটা স্যার মানে প্রবলেম ফেস করলে অবশ্যই চলে আসা উচিত, লেট করা উচিত না।
এটা
আর আসলে বুঝবেন, আমি একদম আবারও বলতেছি অনেস্টলি যে আমি কোনো টের কোনো কিছু পাইনি, অথচ স্যার আমার বলতেছে যে নাভি পর্যন্ত দেখে দিয়েছে। তো পেইন হওয়ার কথা, যে আমার কাছে মনে হচ্ছে প্রথমে পাইপ যখন ঢুকেছে তখনও যেমন, নাভি পর্যন্ত যখন গেছেন তখনও তেমন স্যার, আমি কোনো ফিলই পাইনি স্যার।
আমরা হচ্ছে বিশেষ করে যে পানি ব্যবহার করি, পানির নিচে ডিজিজগুলো লুকায় থাকার সম্ভাবনা খুব কম।
জি স্যার। জি, এবং আমি নিজেই দেখতে, আমি এখানে কারণ আমি আগে থেকে দেখে আসছি যে স্যারের পেশেন্টটা দেখে আমি এখান থেকে পুরো দেখছি।
দেখতেছিলেন এই দেখ, হ্যাঁ,
মানে একটা ব্যাপার কি যে এটা আমি এমনি বলি যে স্যার যে হাইড করবে সেটা সুযোগও নাই, কারণ হ্যাঁ
সুযোগ নেই। হ্যাঁ পেশেন্টই বলে, এটা একটা ভালো যে স্যার এটা দেখেন তো কি, এটা হচ্ছে আমরা বেশি এনজয় করি।
হ্যাঁ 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 এটাও দেখছি। যেমন আমি এক পেশেন্টের ভিডিও দেখছি, স্যার কালার চেঞ্জ করছে না, তো পেশেন্ট ভয় পেয়ে গেছে, স্যার এটা কি রক্ত নাকি? তো স্যার বললো কালার চেঞ্জ করছে, কালার ঠিক করছে স্যার, ওকে। আমি নিজেই দেখলাম, কারণ আমি যদি এখানে কোনো পলিপ বা কিছু দেখতাম স্যারকে আমি বলতাম, কারণ এখানে হাইড করার কোনো সুযোগ নাই, ঠিক আছে। আর একদম ইজি, খুবই ভালো। আর যারা আছে সবাই খুব হেল্পফুল। আমি বলি যে এই ডিজিজটা আসলে খারাপ ডিজিজ, যে এরকম সমস্যা বোধ করলে অবশ্যই চলে আসবেন। আর লাগলে স্যারকে আগে একবার দেখায় স্যারের সাথে কথা বলে তারপর করেন, কিন্তু এখানে কোনো পেইন নাই। আমি শুধু এক কথা বলতে চাই, আমি বিন্দুমাত্র কোনো পরিমাণ পেইন পাইনি, কোনো ভয় নেই।
তার মানে ভয়ও নাই, ভয়ও নাই।
এই যে স্যার আমাকে প্রথমেই বলছে, আমি খুব ভয় পাচ্ছিলাম, স্যারকে আমি রিকোয়েস্ট করছি একটু কথা বলবো, একটু কথা বলবো স্যার। তো স্যার বলতেছে যে আচ্ছা ঠিক আছে।
এটা ভিডিও রেকর্ড করে রাখে যে আপনি কতটা ভয় পাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই যেখানে বসে ওই জায়গায় আমি একা বসে কান্না করে দিয়েছিলাম যে আল্লাহ জানে কি হয়, খুব ভয় পাইতেছিলাম। স্যার আমার আশ্বস্ত করছে যে কিছুই নাই, আর যদি থাকে আমরা তো আছি, টেনশন কিসের কোনো।
নতুন পদ্ধতি এবং হচ্ছে যেটা ওয়ার্ল্ডে খুবই ফেমাস, এবং এটা নিয়ে আমাদের একটা বইও আছে, আমি নিজে একটা বই লিখেছি জাপানিজ সহ, পৃথিবীর 100টারও হ্যাঁ বেশি কান্ট্রিতে এই বই পড়তেছে, বিদেশ থেকে আমাদের দেশে আসতেছে, আমার কাছেও ট্রেনিং করে গেছে, প্রফেসরও এসে ট্রেনিং করে গেছে, আরও আসবে, আসতেছে, অনেকে যোগাযোগ করতেছে।
জি, অ্যামাজনে পাওয়া যায়।
এই পদ্ধতির বিষয়টা হচ্ছে লোকজন বিশ্বাস করতে চায় না, যেমন আপনি বিশ্বাস করেন নাই, করার পরে আপনি বিশ্বাস করেন, এটা অনেকটা কাদম্বরী মরিয়া প্রমাণ করিল এরকম।
না করিনি, করার পরে বলছি জাস্ট আমার ফেথ কাজ করতো, কিন্তু এখন যখন দেখলাম স্যার মানে
হ্যাঁ, এই ফেকটা হচ্ছে আপনারা যারা পেশেন্ট আসেন তারাই কিন্তু আমাকে এটা যে সচেতনতার ক্যাম্পেইন করা, যেটা আপনার ভিডিওটা দেখে হয়তো আরো 10 জন লোক সচেতন হবে, যেখানে হোক উনি গিয়ে যেন কোলোনোস্কোপিটা করে ফেলে, কারণ কোলোনোস্কোপির মাধ্যমে কোলন ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব।
জি জি করে ফেলো। জি।
এবং
আর আরেকটা জিনিস আমি বলতে চাই যে স্যারের ভিডিওগুলো যদি একটু দেখেন ইউটিউবে, ডক্টর মাশফিক ভূঁইয়া পেশেন্টদের ভিডিও দেখবেন যে আমি নিজেই বলছি স্যার আমি রিভিউ দিতে চাই, খালি আমার একটা ছিল যে আল্লাহ দিতে ভালো রাখে যদি রিভিউ দিতে চাই।
আমার ভিডিও না, এটা পেশেন্টদের ভিডিও, পেশেন্টরা এই ভিডিও জোর করে করে। যেমন আপনি আজকে করাইলেন যে স্যার আমি ভিডিও দিব,
আর হচ্ছে যে স্যারের ভিডিওগুলো দেখবেন, আমি দেখছি মালয়েশিয়ায় থাকে এরকম লোক আসছে, দক্ষিণ আফ্রিকা থাকে, তারপরে দুবাই প্রবাসী, এরকম অনেকেই আছে।
ইউএসএ থেকেও আসছে অনেকে, সিঙ্গাপুর থেকে।
হ্যাঁ, তারা আইসা তারা এখানের খবর কিভাবে পেল, এত দূরে থাকে তারা আইসা এখানে এক ভিডিও একটা আছে যে সে স্যারের মনে আছে মালয়েশিয়া থেকে সে এক মাসের ছুটি নিয়ে আসছে যে স্যার আমাকে ছুটি দিতে হবে, কারণ ওই জায়গায় 70-80 হাজার টাকা লাগে নাকি তার কথা অনুযায়ী। সে সেখানে করছে, মানে ভালো আর কি, মানে সেই এই জায়গার খবর কিভাবে পেলো, মানে পাইছে ফেক। এই জন্য আমি বলতেছি যে 100%। এই যে আমার মন সারাদিন 9:30 আসছে, খুব খারাপ লাগতেছিল, এখন আমি কি পরিমাণ প্রফুল্ল। এখানে ওঠার আগে স্যার আমার অভয় দিচ্ছিল,
আমরা একটা কমপ্লিমেন্টারি একটা স্যুপও আপনাকে দিব, আশা করি স্যুপটা খেলে আরো ভালো লাগবে।
স্যার আসার আগে আমার বলতেছিল যে খারাপ কিছু থাকলেও টেনশন কি আছে, আমরা আছি না।
আমাদের
তখন আমার সাহস বেড়ে গেছে যে এত হাসি খুশি। আর সর্বদাই একটা লাস্ট কথা যে একটা ডক্টরও যদি একটু মানে হাসি খুশি থাকে পেশেন্ট এমনি ভালো হয়ে যায়। আমি যখন প্রথম থেকে দেখছি ডাক্তার স্যার এত সুন্দর হাসি খুশি কথা বলতেছে, আমার ভয় অনেকটা কেটে গেছে। যখন একা ছিলাম তখন আমার একটু খারাপ লাগছে। আর আমি কোলোনোস্কোপির কথা লাস্ট বার বলতেছি, আমি কোনো ব্যথা পেইন কিচ্ছু পাইনি, কিচ্ছু না, একবারে হালকা মনে হবে যে কি একটু টাচ করে রাখছে এরকম মনে হবে। অথচ স্যার আমার নাভি পর্যন্ত স্যার গেছেন, আমি কোনো টের পাই না। আর আমি আমার পুরোটা স্কিনে দেখছি যে কোনো লুকানোর সুযোগ নেই, কিচ্ছু নাই। থাকলে আমি নিজে বলতাম স্যার এটা কি, কিছু বললেন না ভালো মন্দ। আর স্যার আমাকে আমার যেটা প্রবলেম স্যার আমাকে দেখাও দিছে যে এটা তোমার আপনার প্রবলেম, স্যার দেখাও দিছে আমাকে।
ওষুধ খেলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তার পায়খানার রাস্তায় রক্ত যেত এবং হচ্ছে যে অনিয়মিত পায়খানা হতো, এটা একটা ভয়ঙ্কর একটা সাইন অনেক ক্ষেত্রে। উনি চেক করে নিল, এখন ভিতরে কোনো খারাপ কিছু পাওয়া যায় না, কিন্তু পাইলস পাওয়া গেছে, ওটার জন্য ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে। হেমোরয়েডের চিকিৎসা যেটা, অনেক সময় এটার অপারেশন লাগে, তো ওনার যে অবস্থা অপারেশন লাগবে না।
জি
আমাদের ঠিকানা অনেকে জিজ্ঞেস করেন, এটা হচ্ছে ইডেন মাল্টিকেয়ার হাসপাতাল, আবাহনী মাঠের উল্টা দিকে, স্টার কাবাব সংলগ্ন ইডেন মাল্টিকেয়ার হাসপাতাল। আমাদের এখানে হট নাম্বার আছে, আর আমাদের এখানে যদি কারো কোনো কোশ্চেন থাকে স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া আছে, আপনারা ওখানেও যোগাযোগ করতে পারেন। তো আপনাকে অশেষ ধন্যবাদ। এই যে যারা ভয় পায় তাদের নিয়ে আসলে আমরা একটা এক্সপেরিমেন্ট করি, তাদের ভয়টা কিভাবে জয় করা যায়, বুঝতে পারছেন?
জি জি। আমি বললাম যে আমি বড় মানে কিচ্ছু না, আমি সত্যি কথা বলতে কি স্যার একটু আমার আরামও লাগতেছিল, মানে কোনো টেনশন নাই, কিচ্ছু নাই, এখানে শুয়ে আছি নিজে নিজে দেখতেছি।
নিজে নিজে দেখতেছেন কি আছে,
আমি বললাম যে কথাটা আমি আবারও রিপিট করি যে স্যার যে হাইপ করবে বা কোনো সুযোগই নেই, কারণ আমি নিজে দেখতেছি।
সুযোগ নাই। পেশেন্টটা দেখে এবং বলে স্যার এটা দেখেন তো কোনটা, এটা হচ্ছে যে অ্যাওয়ারনেসটা, এটা
হ্যাঁ, যেমন অনেক জায়গায় অনেক পেইন হয়, তারা কি পেইন সহ্য করবে নাকি নিজে দেখে কিছু বলবে?
এটা আর কিছু জায়গায় অ্যানেস্থেশিয়া দিয়ে পেইনলেস করে, অ্যানেস্থেশিয়া দিয়ে তো পেইনলেস হলো না, অ্যানেস্থেশিয়া দিয়ে
পেইনলেস করে স্যার। না, যেমন স্যারের একটা মেসেজ যেটা আমার পুরো মনে গেঁথে গেছে যে অ্যানেস্থেসিয়া দিয়ে বা অজ্ঞান করে করলে যদি কোলনে কোনো ছিদ্র হয়ে যায় সেটাও বোঝার কোনো বিষয় না, তখন আরেকটা বিষয় হয়ে যাবে।
টের পাওয়া যাবে না, রোগীরা টের পাবে না।
আমি টের পাচ্ছি আমার কোনো পেইন নেই, আমি যদি পেইন হতো আমি স্যারের বলতাম স্যার আমার কেন পেইন হচ্ছে, কোনো পেইন টেন কিচ্ছু হয়নি আলহামদুলিল্লাহ। আমার একটা মানে একটা ভালো একটা ভয়ঙ্কর টেস্ট থেকে আমি মানে ই হয়ে গেলাম, অ্যাওয়ারনেস হয়ে গেলাম যে স্যার বলছে যে কোনো কিছু নেই, এটা ওষুধে ইনশাল্লাহ রিমুভ হয়ে যাবে।
ঠিক আছে,
আর এইগুলার যারা সমস্যায় ভুগতেছেন পালা কোনো উচিত না, এখানে আসবেন, স্যারের সাথে যোগাযোগ করবেন। আমি আবারও বলতেছি কোনো ব্যথা পেইন কিচ্ছু আমার হয়নি, একদম অনেস্টলি।
ধন্যবাদ।